জাতীয় দলের অন্যতম সিনিয়র সদস্য মাহমুদউল্লাহ রিয়াদের জন্মদিন রেকর্ড বুকে জায়গা করে নিয়েছেন বিশ্বকাপে প্রথম বাংলাদেশী হিসেবে সেঞ্চুরি করে। শুধু কি ব্যাটে বল হাতেও বাংলাদেশের জন্য অনেক সময় রাতা হয়ে এসেছিলেন দা সাইলেন্ট কিলার। শুভ জন্মদিন মাহমুদউল্লাহ। 2015 সাল অস্ট্রেলিয়ার মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম বাংলাদেশী হিসেবে বিশ্বকাপে ছিলেন তিন অঙ্কের কোটা। ট্রেডমার্ক হয়ে গিয়েছিল তার সেই উদ্যপত্তি শুধু একবার এর আগে চার বিশ্বকাপ খেলেও যেখানে শতকের দেখা পায়নি কোনো টাইগার ক্রিকেটার সেখানে চার দিনের ব্যবধানে দুইবার সেঞ্চুরি তুলে নিয়েছিলেন দ্য গ্ল্যাজিয়েটর উনিশশো সালের আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন রিয়াজ দু সালে শ্রীলঙ্কা সফরে বাইশ গজে প্রবেশের পর দলের অন্যতম সেরা স্তম্ভ হয়ে গিয়েছেন তিনি দুই বছর পর সাদাবশকের পোশাকের অভিষেকটা তো ছিল আরও রাজকীয় উইন্ডিজের মাঠে পাঁচ উইকেট শিকার করে জায়গা করে নেন রেকর্ড বুকে অভিষেকে পাঁচ উইকেট নেয়া তৃতীয় বাংলাদেশি বোলার ছিলেন তখন মাহবুদুল্লাহ রিয়াদ দেশের হয়ে প্রায় ধারাবাহিকভাবে পারফর্ম করার রিয়াদ দু সালে ভারতের বিপক্ষে দশম বাংলাদেশি হিসেবে শততম ওজিয়াই খেলেন যেখানে এখন পর্যন্ত দলের বিপদে ইনিংস মেরামত করার তকমা গায়ে জড়িয়েছেন তিনি একশো পঁচাশি ম্যাচ খেলে ওজিয়াই ক্যারিয়ারে তার ঝুলিতে আছে তিন হাজার নয়শো রান তিনটি শতক সহ একুশটি অর্ধশতক রয়েছে তার এই রান ভাণ্ডারে ব্যাটিং গড় তেত্রিশ উইকেট পেয়েছেন ছিয়াত্তরটি পঁচাশি টি খেলে করেছেন এক রান উইকেট পেয়েছেন একত্রিশটি আর টেস্টে আটচল্লিশ ম্যাচে বত্রিশের উপর গড়ে করেছেন দুই হাজার সাতশো রান উইকেট শিকার করেছেন তেতাল্লিশটি শুভ জন্মদিন মাহমুদুল্লাহ রিয়াদ শুভ জন্মদিন দ্য সাইলেন্ট কিলার শুভ জন্মদিন দ্য ক্রাইসিস ম্যান